RGKar এর মামলা supreme Court মনিটর হচ্ছে, আর রোজই তো ট্রায়াল কোর্টে তো রেগুলার ডেট যেমন পড়ছে আপনারা জানেন, যদি সবার সামনে চলে আসে এই সরকারের বড় বড় মাথারা মাটিতে নেমে যায়।
এখন যে মামলাটা করলাম তাতে আরজি করে যেটা হয়েছে, এখন আরজি করের এক্স স্টুডেন্টরা তারা একটা অ্যাপ্লিকেশন করেছে। আমিও কোর্টকে বলেছি অ্যাপ্লিকেশন তো করেছে ভালো, আমাদের লিস্ট দাও, কোন কোন ডাক্তাররা আছে তাদের লিস্ট দাও, দেখতে হবে। এবং তার মধ্যে দু একজনের বিরুদ্ধে আমি CBI ইনভেস্টিগেশনও চাইনি।
RGKar এর মামলা আছে, নেক্সট কিছুদিনের মধ্যেই আছে, সেটা supreme Court মনিটর হচ্ছে। আর রোজই তো ট্রায়াল কোর্টে তো রেগুলার ডেট যেমন পড়ছে আপনারা জানেন, সেটা ট্রায়াল কোর্ট দেখছে, কিন্তু কোর্ট মনিটর ইনভেস্টিগেশনটা চলছে, সেটা supreme Court মনিটর করছে। বিচার তো হবে ট্রায়াল ডিউ প্রসেস অফ লয়ের মাধ্যমে, এভিডেন্সের মাধ্যমে, এভিডেন্স কালেকশনের মাধ্যমে। যে এভিডেন্সগুলো সবই ডিস্ট্রয় হয়ে গিয়েছে অলরেডি, নষ্ট করে দেওয়া হয়েছে, এভিডেন্সগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে যখন এভিডেন্সই নষ্ট করে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের বিচারের জায়গাটা তো অবশ্যই হালকা হয়ে যায়, এটা তো আমাদের বলতে কোনো বাধা নেই। কিন্তু তবু আমরা যেহেতু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স নিয়ে এবং এখনও পর্যন্ত CBI তদন্ত চালাচ্ছে, এটা পুরোটাই ইনভেস্টিগেটিং এজেন্সি দেখবে। ইনভেস্টিগেশন যত চলবে সেই অনুযায়ী তো ডিপেন্ড করে আমরা কোর্টে কিছু প্রমাণ করব। কোর্টটা চলে তথ্য প্রমাণের ওপর ভিত্তি করে, কোর্টে আমরা হঠাৎ করে কিছু তৈরি করতে পারি না, মানে we cannot make a case. আমরা কোর্টে দাঁড়িয়ে কোনো কেস তৈরি করতে পারি না। আমাদের যখন কেসটা অলরেডি হয়ে যায় চার্জশিট, সেইটার উপরে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে সেগুলো আমরা কোর্টে প্রয়োগ করি যে সেটাতে কতটা আমাদের অপরাধটা দাঁড়াচ্ছে, কতটা দাঁড়াচ্ছে না। এবার আছে যেমন নেক্সট ডেট অনুযায়ী দেখা যাক, এরপরে অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না এসছেন, দেখা যাক তার আদালতে কিছু আমরা কি ডাইরেকশন পাই বা অভয়াকে বিচার দেওয়ার ক্ষেত্রে উনি কী রকম পরবর্তী পদক্ষেপ নেন, যেটা মনিটর অলরেডি করছে supreme Court, সেইভাবে যদি আমরা ট্রায়াল কোর্ট যেটা দেখছে তার ক্ষেত্রে যদি কিছু ডাইরেকশন আমরা পাই কিনা।
ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চেঞ্জ হয়ে গেছে, তাতে করে কি এই অভয়ের বিচারে ভালো হলো না খারাপ হলো, ঝুলে যাবে আর কি মনে করছে?
দেখুন, মহামান্য বিচারপতিরা এবং মহামান্য বিচারক তথা আমাদের সুপ্রিম গার্জিয়ান হচ্ছে আমাদের অনারেবল supreme Court, আর আমাদের তার প্রতি অনাস্থা রাখাটা উচিত নয়। একজন সংবিধানের ছাত্রী হিসাবে অনাস্থা রাখছি না, তবে হ্যাঁ, বিচার প্রচুর স্লথ হয়েছে, বিচারের গতি, ধারা, প্রকৃতি সমস্ত কিছুই খুবই স্লো ডাউন হয়েছে, এটা সত্যি, এটা বলতে কোনো বাধা নেই। আর একটু ভালো করে আমরা বারবার বারবার যেটা বলেছিলাম, কারণ 101 দিন আজকে চলছে, অভয়ার বিচার পায়নি, আমরা বারবার করে সেটা চাইছি যে যদি একটু কোর্ট আরেকটু ভালো করে গুরুত্ব দিয়ে দেখতেন, যেহেতু কোর্ট মনিটর চলছে, যাতে আরও তাড়াতাড়ি ইনভেস্টিগেশন করা যায়। কিন্তু কোর্ট বারবারই এটাই বলেন, প্রাক্তন বিচারপতি যিনি জাস্টিস চন্দ্রচূড় স্যার, যে অলরেডি CBI এটার মধ্যে দেখছে, আমি এটার মধ্যে ঢুকতে চাইছি না বলে উনি রিপোর্ট তলব চান যে কী কী স্টেটের কী কী সিকিউরিটি সিস্টেম তারা দিচ্ছে টু the government hospitals, সরকারি হাসপাতালগুলোকে, এবং অন্যান্য রাজ্যগুলোকেও জিজ্ঞেস করা যে তারা তোমরা কী কী সেফটি সিকিউরিটি মেকানিজম তোমরা কি দিচ্ছ। এরপরে এখন মহামান্য জাস্টিস সঞ্জীব খান্নার ঘরে এখনও পর্যন্ত ম্যাটারটা এখনও পর্যন্ত হিয়ারিং হয়নি। এরপরে যদি হিয়ারিং হয় তাহলে আমরা বুঝতে পারবো যে সেই কেসের ক্ষেত্রে আর কতটা উন্নতি হলো অভয়ার কেসের ক্ষেত্রে, উনি আর কিছু ভালো ডাইরেকশন উনি দেন কিনা, যেই ডাইরেকশনের জন্য ডেফিনেটলি আমরা এতদিন ধরে অপেক্ষা করেছিলাম। সেইখানে মানে তদন্তের গতি প্রকৃতি থেকে শুরু করে ধরুন কোর্ট যখন একটা সেই জায়গাটা শক্ত হতে দেখে তখন অবশ্যই একটা ইনভেস্টিগেটিং অফিসার বা তদন্তের গতি প্রকৃতিতে অবশ্যই একটা পরিবর্তন আসে। তো সেই পরিবর্তনটার জন্য আমরা চোখ চেয়ে রয়েছি অবশ্যই অনারেবল জাস্টিসের দিকে, যিনি যদি আমাদেরকে আরেকটু অভয়ার ক্ষেত্রে বিচারের প্রক্রিয়ায় একটু ত্বরান্বিত করেন যাতে করে।
কবে আবার কবে অভয়ার মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে? ইতিমধ্যে বিচারপতি চেঞ্জ হয়েছে, ডেট ফিক্স হয়নি।
এ মাসের মধ্যেই আছে ডেট, জানতে পারবেন না, ডেটটা ফিক্সড হয়েছে ডেফিনেটলি, বাট আমার এই মুহূর্তে হয়তো আমি রিকল করতে পারছি না। হ্যাঁ, আছে মামলা, আমিও থাকবো, করব অবশ্যই, আমি জানাবো সেই অনুযায়ী আপনাকে।
বড় কারো নতুন নাম আছে বলে মনে করছেন?
অবশ্যই বড় নতুন নাম আছে, মানে দেখুন সেটা বললে যেহেতু এখন তদন্ত প্রক্রিয়া চলছে, ইনভেস্টিগেটিং অথরিটি সেটা কাজ, সেইখানে আমি ইনভেস্টিগেশনের মাঝে বাধা প্রদান করবও না বা সেখানে আমি কিছু কমেন্ট করবো না যে সবসময় যে ইনভেস্টিগেটিং অথরিটি কীভাবে কাজ করবে। তবে হ্যাঁ, একজন আপামর জনগণের মতন বাকি আরও যারাই যেমন সবাই তো বলছে যে আমরা চাইছি CBI তাড়াতাড়ি দেখুক, কাজ করুক, সেই রকম অনুযায়ী অবশ্যই আমিও সেটাই বলবো যে তারা তাড়াতাড়ি কাজ করুক, দেখুক, নিশ্চয়ই যে বড় মাথা আছে তাকে টেনে বার করুক। অবশ্যই বড় মাথা আছে, বড় মাথাটা আপনারাও বুঝতে পারছেন, বারবার Sanjay Rai প্রিজন ভ্যান থেকে চেঁচিয়ে বলছেন যে RGKar মেডিকেল কলেজের মধ্যেই আছে আসল অপরাধীগুলো। তার মানে বুঝতেই পারছেন কত বড় নেতা মন্ত্রীদের তরফে তারা কাজ করেছে এবং তাদের ছেলে মেয়ে, তাদের আত্মীয়, যে কারণে সেই বড় মাথাগুলোকে এখনও পর্যন্ত ধরা যায়নি, সেটা অবশ্যই ক্রমাগত ইনভেস্টিগেশন প্রসেসের মাধ্যমে বেরিয়ে আসবে।
আর এখন যে মামলাটা করলাম তাতে আরজি করে যেটা হয়েছে, এখন আরজি করের এক্স স্টুডেন্টরা তারা একটা অ্যাপ্লিকেশন করেছে। আমিও কোর্টকে বলেছি অ্যাপ্লিকেশন তো করেছে ভালো, আমাদের লিস্ট দাও, কোন কোন ডাক্তাররা আছে তাদের লিস্ট দাও, দেখতে হবে। এবং তার মধ্যে দু একজনের বিরুদ্ধে আমি CBI ইনভেস্টিগেশনও চাইব। কেউ কেউ আইএমএর প্রেসিডেন্ট ছিল আগে, তারা RGKar নিয়ে এর আগে যথেষ্ট যা ইচ্ছা তাই করেছে, যেভাবে ইচ্ছে RGKar চালিয়েছে, তাদের বিরুদ্ধেও CBI ইনভেস্টিগেশন কেন হবে না, সেটা নিয়েও আমি প্রশ্ন তুলেছি আজকে। সবাইকে ধরতে হবে, সবাইকে ধরতে হবে। ওই মিছিলে হাঁটলেই সৎ হয়ে যাওয়া যায় না, কতগুলো অসৎ লোক আছে ওই মিছিলে হেঁটেছে, তাদেরকে প্রমাণ করে দেবো। CBI ইনভেস্টিগেশন চাইবো তাদের বিরুদ্ধে, যত RGKar ডাক্তারদের যাদের আমি লিস্ট টাকা পাই আমি, তাদের মধ্যে দু একজন এক্স অফিস বেয়ারের আছে, তাদের বিরুদ্ধে CBI ইনভেস্টিগেশন চাইবো। আরজিকরটাকে মেস তৈরি করেছে তো তারাই।
সম্প্রতি এই সঞ্জয় রায়ের প্রতি দরদ উথলে পড়ছে, অনেকে CBI চার্জশিটকে মানছে না।
দেখো, এটা তো কিছু করার নেই সঞ্জয় রায়ের প্রতি। তাহলে সিপিএম এর খেলাটা খেলতে গেল কেন ভাই?
তা বলো তোমরা, সিপিএম বলুক, BJP বলুক, ডাক্তার সাহেব বলুক যে সঞ্জয় দোষ করেনি, যে উইটনেস হিসেবে দিক না, সঞ্জয় সেদিন ছিল না, যে তারা উইটনেস কেন উইটনেস হিসেবে যাচ্ছে না? এটা তো আইনের জায়গা, এখানে তো কারো মতামতের ব্যাপার না, যতটুকু এভিডেন্স আসবে সেই এভিডেন্সের ভিত্তিতে হবে। बंगाल मेडिकल कॉलेज का मैटर हुआ था, उसमें जस्टिस जयसुंदर तो अभी इंट्रीम ऑर्डर पास किया है और मेडिकल सबको बोला है जो वो लोग स्टूडेंट लोग एग्जामिनेशन में अपियर करने सकेगा, वो लोग भी कॉलेज की क्लास में भी अटेंड करेंगे, वो बोल दिया है। तो हम लोग बोला था कि उधर जो सस्पेंशन हुआ, जो प्रोसीडिंग हुआ, वो रेसिडेंशियल मेडिकल कॉलेज जो एसोसिएशन है उनको थ्रेट के लिए उनको उन्होंने डराया, इसलिए बेआईनी काम किया है और इन लोग के सस्पेंड किया है। বলো তোমাদের
স্যার, বাংলায়।
একটু একটু বাংলায় একটু বলে। থ্রেট কালচার কেসটা কি কি পর্যায়ে আছে, কি রেজাল্ট হবে?
কোনটা হয়তো সকালে তো বলে দিয়েছি। তুমি কে?
বং নিউজ লাইভ, দীপক ব্যাপারী।
এই যে বর্ধমান আগে যেটা করেছি আর কি, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের যে ছাত্রদের যাদেরকে সাসপেন্ড করেছিল, সাসপেন্ড করার যে আমরা বক্তব্য ছিল তো এটা রেসিডেন্সিয়াল মেডিকেল কলেজ যারা আছে, মেডিকেল অ্যাসোসিয়েশন যে আছে, সেই অ্যাসোসিয়েশনরা তারা থ্রেট করে, প্রেশার ক্রিয়েট করে বেআইনিভাবে এদের সাসপেন্ড করেছে। এবং আজকে বড় নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের কাউন্সিলও সেটা অ্যাডমিট করেছে। মানে থ্রেট করা, থ্রেট কালচারটা রেসিডেন্সিয়াল ডক্টরস অ্যাসোসিয়েশনের থ্রেট কালচারটা নিয়ে আসছে। এটা তো সিপিএম এবং আলট্রা লেফটের একটা মানে পদ্ধতি। কারণ এই থ্রেট কালচারটা হচ্ছে সিপিএম এর, হচ্ছে সিপিএম এর আতুর ঘরে জন্ম হচ্ছে থ্রেট কালচার, সেই থ্রেট কালচার রয়েছে। আর এখন যে মামলাটা করলাম তাতে আরজি করে যেটা হয়েছে, এখন আরজি করে এক্স স্টুডেন্টরা তারা একটা অ্যাপ্লিকেশন করেছে। আমিও কোর্টকে বলেছি অ্যাপ্লিকেশন তো করেছে ভালো, আমাদের লিস্ট দাও, কোন কোন ডাক্তাররা আছে তাদের লিস্ট দাও, দেখতে হবে। এবং তার মধ্যে দু একজনের বিরুদ্ধে আমি CBI ইনভেস্টিগেশনও চাইব।